সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু হচ্ছে সুর সংস্কৃতি কলকাতার অনুষ্ঠান। আজ পর্ব ২১। আজ শনিবার, বাংলার ৫ই অগ্রহায়ণ ১৪২৭, ইংরাজি ২১শে নভেম্বর ২০২০। আমাদের আজকের মূল অনুষ্ঠানের উপস্থাপনা করবেন নন্দিতা ভট্টাচার্য। কথা বলতে আসছেন নন্দিতা।
নমস্কার, আমি নন্দিতা চলে এসেছি আবার আপনাদের কাছে। সুর সংস্কৃতি কলকাতার শিল্পীদের আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এবং কিছু গান শোনাব। নোবেল পুরস্কার প্রাপক ঘানার কূটনীতিক এবং জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কোফি আন্নান বলেছেন, We may have different religions, different languages, different coloured skin, but we all belong to one human race. আমাদের বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন বর্ণের ত্বক থাকতে পারে, তবে আমরা সকলেই একটি মানব জাতির অন্তর্ভুক্ত। আজকের অনুষ্ঠানে Rabindranath O Nazrul-Biraha-Prem-Ishwar-Kabi, কয়েকটি বিশেষ গানের মাধ্যমে সেই ভাবনার প্রকাশ। দুঃখের বা বিচ্ছেদের মধ্যে কোথাও কি বিরহের সুখ লুকিয়ে থাকে না? কারো অনুপস্থিতি, অভাব অন্তরে কি ভীষণভাবে দোলা দেয় না? শুষ্ক মরু প্রান্তর কিংবা বসন্তের ভরা কুঞ্জ, কবি অথবা পুরানো সখা, ছোঁয়ার নাগালে না থেকেও কি তাকে কোনোভাবেই পরশ করা অসম্ভব হতে পারে? আজকের প্রথম সঙ্গীত Rabindrasangeet. অন্তরে যখন প্রেম বিকশিত হয়, তখন হৃদয়ের বিরহ প্রান্তরেও মরুদ্যান দেখা দেয়। তখন বসন্ত শুধু বনানীতে নয়, আপন হৃদয়েও তার বিকাশ অনুভূত হয়। কলকাতার বেহালা থেকে Rabindrasangeet শোনাচ্ছেন ডোনা ভট্টাচার্য। পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে।
পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে, পুষ্পবনে পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে, পরাণে বসন্ত এলো কারো মন্তরে। পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে। মঞ্জরিল শুষ্ক শাখী কুহরিল মন পাখি, মঞ্জরিল শুষ্ক শাখী কুহরিল মন পাখি। বহিল আনন্দ ধারা মরুর প্রান্তরে। পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে। দুঃখের করি না ডর, বিরহে বেঁধেছি ঘর। দুঃখের করি না ডর, বিরহে বেঁধেছি ঘর। মন কুঞ্জে মধু কর তব গুঞ্জরে। হৃদয়ে সুখের বাসা, মরমে অমর আশা। হৃদয়ে সুখের বাসা, মরমে অমর আশা। চিরবন্দি ভালোবাসা প্রাণ পিঞ্জরে। পুষ্পবনে পুষ্প নাহি আছে অন্তরে, পরাণে বসন্ত এলো কার মন্তরে, পুষ্প বনে পুষ্প নাহি আছে অন্তরে।
ঈশ্বরের ডাক যখন অন্তরের গভীর থেকে শোনা যায়, তখন ঈশ্বর নিবেদিত প্রাণ যেন তার প্রতি নিজেকে সমর্পণ করার জন্য নিয়ত প্রস্তুত হয়ে ওঠে। আপনাকে তখন চেনা যায় যে জীবনখানি প্রথম থেকে অজান্তেই ঈশ্বরের জন্যই ব্যয়িত হয়েছে। শান্তিনিকেতন থেকে Rabindrasangeet শোনাবেন শুভজিৎ চৌধুরী। কবে আমি বাহির হলেম তোমারই গান গেয়ে।
কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়। ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে ধেয়ে এলেম জীবন ধারাবে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।
কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। পুষ্প যেমন আলোর লাগে, না জেনে রাত কাটায় জাগে। পুষ্প যেমন আলোর লাগে, না জেনে রাত কাটায় জাগে, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে ছেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়।
একাকী প্রবাসে যখন সহসা কোনো সুর অন্তরে দোলা দেয়, তখন স্মৃতিপথে সুখ দুঃখের অনুভূতি জাগিয়ে তোলে। ছায়াঘেরা পথে পল্লী বধূর কলস কাঁখে চলার দৃশ্যও অন্তরে একটি আনন্দঘন বিরহ বেদনা এঁকে দেয়। শান্তিনিকেতন থেকে অঙ্কন রায় Rabindrasangeet শোনাবেন সকরুণ বেণু বাজায়ে কে যায় বিদেশি নায়ে।
সকরুণ বেণু বাজায় কে যায়, কে যায় বিদেশি নাই। সকরুণ বেণু বাজায় কে যায়, কে যায় বিদেশি নাই। তাহারি রাগিনী লাগিল, লাগিল গায়ে। সে সুর বাহিয়া ভেসে আসে কার সুদূর বিরহ বিধুর হিয়ার অজানা বেদনা। সাগর বেলার অধীর বায়ে বনের ছায়ে সকরুণ বেণু বাজায় কে যায়, কে যায় বিদেশি নায়ে। তাই শুনে আজি বিজন প্রবাসী হৃদয় মাঝে শরৎ শিশিরে ভিজে ভৈরবী নীরবে বাজে। ছবি মনে আনে আলোতে ও গীতে, যেন জনহীন নদী পথটিতে কে চলেছে জলে কলস ভরিতে অলস পায়ে বনের ছায়ে। সকরুণ বেণু বাজায় কে যায়, কে যায় বিদেশি নায়ে।
জীবনপথের কোনো বাঁকে সহসা পুরানো সখার সাথে সাক্ষাৎ হলে সে কি আগের মতো ব্যবহার করতে পারে? যদি তাতে কোনো অস্বস্তি থাকে তবে নিজেই সে পথে বাধা হয়ে দাঁড়াতে চায় না বিরহী অন্তর। কিন্তু সখার থেকে আগের সেই সম্বোধন শুনতে বড় সাধ জাগে। কলকাতার বেহালা থেকে জয়া ভট্টাচার্য শোনাবেন Nazrulgeeti, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়।
পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, ও চাহিতে যেমন, চাহিতে যেমন আগের দিনে তেমনি মোদের চোখে চাহিও ও পথ চলিতে। যদি গো সেদিন চোখে আসে জল, লুকাতে সে জল করিও ও না ছল। যে প্রিয় নামে, যে প্রিয় নামে ডাকিতে মোরে সে নাম ধরে বারেক ডাকিল ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয় ও পথ চলিতে। তোমার প্রিয় যদি পাশে রয়, মোর প্রিয় সে করিও ও না ভয়। কহিব তারে, কহিব তারে আমার প্রিয়া রে, আমারে অধিক ভালোবাসিও ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয় ও পথ চলিতে। বিরহ বিধুর মোরে হেরিয়া, ব্যথা যদি পাও যাব সো ও রিয়া। রব না হয়ে, রব না হয়ে পথের কাটা মাগিব বর মোরে ভুলিও ও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয় ও পথ চলিতে, পথ চলিতে, পথ চলিতে।
কবি বলেছেন, যে ফিরে আসবে না তাকে ভুলে যাওয়ার কথা। কিন্তু আমরা কি তা পারি? পারা যায়? আমাদের জলসায় কবির উপস্থিতি সর্বক্ষণের। তিনি কি সত্যিই নীরব? শান্তিনিকেতন থেকে শিপ্রা যশমণ্ডল Nazrulgeeti শোনাচ্ছেন ফুলেরও জলসায় নীরব কেন কবি।
ফুলের জলসায় নীরব কেন কবি, ফুলের জলসায় নীরব কেন কবি, ফুলের জলসায় নীরব কেন কবি, ভোরের হাওয়ায় কান্না পাওয়ায়, ভোরের হাওয়ায় কান্না পাওয়ায়, তব ম্লান ছবি নীরব কেন কবি, ফুলের জলসায় নীরব কেন কবি? যে বিনা তোমার কোলের কাছে, যে বিনা তোমার কোলের কাছে, বুক ভরা সুর লয়ে জাগিয়া আছে, তোমার পরশে ছড়া খরসে, তোমার পরশে ছড়া খরসে, আকাশে বাতাসে তার সুরের সুরভি। নীরব কেন কবি, নীরব কেন কবি, নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? তোমার যে প্রিয়া গেল বিদায় নিয়া অভিমান রাতে, তোমার যে প্রিয়া গেল বিদায় নিয়া অভিমান রাতে, গোলাপ হয়ে ফুটুক তাহারে কামনায় উদাস প্রাতে, ফিরে যে আসিবে না ভোলো তাহারে, চাহ তাহার পানে দাঁড়ায় যে দ্বারে, অস্ত চাঁদের বাসনা ভোলাতে, অস্ত চাঁদের বাসনা ভোলাতে, অরুণ অনুরাগে উদিল রবি। নীরব কেন কবি? ফুলের জলসায় নীরব কেন কবি? ভোরের হাওয়ায়, ভোরের হাওয়ায়, ভোরের হাওয়ায় কান্না পাওয়ায়, তব ম্লান ছবি নীরব কেন কবি? ফুলের জলসায়, ফুলের জলসায়, ফুলের জলসায় নীরব কেন কবি?
আজকের মতো বিরহ ও কবির ভাবনা শেষ হলো। আমাদের পরবর্তী অনুষ্ঠান আগামীকাল রবিবার 22শে নভেম্বর। কালকের অনুষ্ঠানে আপনারা শুনতে পাবেন কিছু গান, ঈশ্বর বন্দনা। আমাদের এই অনুষ্ঠান সম্প্রচারের সামগ্রিক উদ্যোগ, পরিকল্পনা ও পরিচালনায় সুরজিৎ চৌধুরী। আমাদের এই অনুষ্ঠান আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটিতে এবং আজকের প্রোগ্রামটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর পরবর্তী অনুষ্ঠানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নন্দিতা। সবাই খুব ভালো থাকবেন। আজ আসি তাহলে, নমস্কার।